এঠে বসে এনে একটা মজার কথা শুননু আর কি। কাইল বেলে এঠেকার বিএনপির কোন মেম্বার একটা কথা কইছে, হামরা বেলে, মি বেলে 6000 কোটি টাকা বেলে কি জানি লুটপাট কইছু। এখন একটা মজার বিষয় হইল কি, 6000 কোটি টাকার সংখ্যাটা ঠিক আছে, কিন্তু লুটপাট কইছে বিএনপির তারেক রহমানের এমপি প্রার্থী 15 জন মিলে। ভুলে মোর নামটা কয়ে দিছে আর কি। আমার ভাই মনে হয় বাড়ির ঝামেলা হইছিল, আর না হয় উল্টাপাল্টা কিছু খাইছে। ওইটার ব্যাপারটা আমি ক্লিয়ার করে দেছু আর কি। 15 জন মোট বিএনপি থেকে তারেক রহমান যতজনকাক মনোনয়ন দিছে, এর মধ্যে 15 জন হইল ঋণ খেলাপি। ঋণ খেলাপি মানে উমরা ব্যাংক থেকে লোন লিছে, ওই টাকালা আর জীবনে শোধ দেয়নি। এই ব্যাংকত কার টাকা রহে? জনগণের টাকা। 15 জন মিলে ইয়ার আগত ব্যাংক থেকে লোন লিছিল 6000 কোটি টাকা। এই টাকালা উমরা আর শোধ দেয়নি, মানে লুটপাট করে খাইছে। এইলা হইল তারেক রহমান যেলা লোকক বিএনপি থেকে এমপি মনোনয়ন দিছে, উমরা 15 জন মিলে 6000 কোটি টাকা লুটপাট কইছে। এখন হামার কথাটা হইল, এমপি হওয়ার আগতে যদি উমরা 6000 কোটি টাকা 15 জনে লুটপাট করে, এমপি হইলে আর সরকার গঠন করলে তো দেশটার কিছু রাখবেনি। আর হামার যে ভাইটা এলা কথা কইছে, ওই ভাইটা মনে হয় জানে না এলা সবকিছু রেকর্ড হয়। তে প্রত্যেকটা কথার কিন্তু দায়িত্ব লিবা হবে। হামার লগে কিন্তু ভিডিওটা হচ্ছে, হামরা আইনগত যেটা ব্যবস্থা লওয়ার কিন্তু লিমো। 6000 কোটি টাকা দূরের কথা, 6000 টাকা দুর্নীতি যদি প্রমাণ না দিবা পারে, ওয়া যেন জেলের ভাত খাবার তানে প্রস্তুত রহে। হামরা খালি ওয়াক নেহে, ওয়ার নেতার নেতা যেলা আছে, উমার নেতালাকও দেখে লিবা পারমো। ওয়া জানে না ওয়ার নেতা তারেক রহমান হামার আন্দোলনের তানে মুক্তি পাইছে। ওয়া জানে না ওয়ার নেতা ব্যারিস্টার নওশাদ জমির 5 বছর পরে পঞ্চগড়ত মুখ দেখাইছে হামার আন্দোলনের তানে। এইলা নেতাক হারিকেন ধরা ছাবে পাইল যায়নি। ওয়ার নেতারা জিজ্ঞাসা করবা কহেন দি, এত বড় যে আন্দোলন হইল, তোর নেতা নওশাদ জমির কুন্ঠে ছিল? জিজ্ঞাসা করবা কহেন। তে এইলা হইল, শুনেন, মি একটা কথা কহু, এলা যে বিএনপির লোকলা বড় বড় কথা সারাছে না, যেবলা আওয়ামী লীগ ছিল, এলা বিলাইটার লাখাতি গর্তলা ঢুকেছিল। এলা ইমরা ফমারা ফিলাইছে, ইমার মুখত বড় বড় কথা ফুটিছে, কারণ হামরা আন্দোলনটা কইছনু। ইমরা জন্মের পর বাপের পরিচয় ভুলে গেছে। মি ঝকঝক করে একটা কথা কহছু, কেউ যদি ভালো যৌক্তিক সমালোচনা করে মোর সমস্যা নাই, কিন্তু মানুষক মিথ্যা কথা কইলে হামরা চেংড়া ছোয়া তো বিগারটা তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। একটা জিনিস কি, বিগারটা গরম ছিল বলেই স্বৈরাচারক তাড়াবা পাইছিল, নাইলে উমার লাখাতি গর্ত ঢুকে রইলে হয়। হামরা জানি না, এলা তো আওয়ামী লীগের নেতালার এলা আঁচলের তলত ছিল গটলায়। এলা না এক একটা বড় বড় কথা সারাছে।